অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে একদম হেলদি ব্রেকফাস্ট। এটা হলো আটা প্যানকেক। খুব সহজ পদ্ধতিতে আপনিও বাড়িতে তৈরি করতে পারেন। প্রতিটা বাড়িতে সকালে ব্রেকফাস্টের জন্য কিছু না কিছু তো বানানোই হয়, আর সবাই চেষ্টা করে কম সময়ের মধ্যে একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করার। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ধরনের ব্রেকফাস্ট রেসিপি, আটা প্যানকেক। কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে আর ঘরে থাকা উপকরণ দিয়েই। তো আটা প্যানকেক বানানোর জন্য এক কাপ আটার মধ্যে পনেরো গ্রাম powder sugar, স্বাদ মতো নুন আর one four teaspoon baking powder. Baking পাউডারের বদলে ইনো ব্যবহার করতে পারেন। এইবার ভালো করে মিক্স করে নেব। অল্প জল দিয়ে আবার মিক্স করব, আবার অল্প জল দেব, আবার মিক্স করব। ঠিক এইভাবে খুব গাঢ়ও নয় আবার খুব পাতলাও নয়, একটা মিডিয়াম রেঞ্জের ব্যাটার তৈরি করব। এইবার কোঁড়ার মধ্যে অল্প তেল দিয়ে বড় চামচের এক চামচ ব্যাটার অ্যাড করে দেব আর কোঁড়াটা ঠিক এইভাবে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দেব। তো কিছুক্ষণের মধ্যে ওপরে অনেকগুলো ছিদ্র হয়ে যাবে। ওপর দিয়ে আরও একটু তেল দিয়ে খুন্তির সাহায্যে ছাড়িয়ে নেব চারিদিকে। উল্টো দিক করে বেশ কিছুক্ষণ আবার ভাজবো আর ঠিক এই পদ্ধতিতেই প্রত্যেকটা প্যানকেক বানিয়ে নেব। প্যানকেক প্লেটিং করার জন্য সবথেকে বড় প্যানকেকটা নিচে রাখবো, তার থেকে একটু ছোট, তার থেকে আরও ছোট। এইভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে ওপর থেকে একটু মধু অ্যাড করে দেব। তাহলেই খুব সহজে তৈরি হয়ে যাবে আপনার সকালের হেলদি ব্রেকফাস্ট আটা প্যানকেক। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তো আজকের আটা প্যানকেক রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর নেক্সট রেসিপি কি দেখতে চান সেটাও কমেন্ট করে দেবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে।